বলছে আপনি আমার, আমি যে হরিণটাকে বেঁধে রেখেছিলাম আপনি ছাড়লেন কেন বলুন, আপনি ছাড়লেন কেন বলুন? বলে দেখো তার দুটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, অনেক বেলা হয়ে গেল, তার বাচ্চা দুটো যদি দুধ পান না করায় সে বাচ্চা দুটো মারা যাবে, ওই জন্য আমি সে হরিণটাকে ছেড়ে দিয়েছি যে দুধ পান করার পর আবার হরিণটা পুনরায় ফিরে আসবে। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, সে শিকারী বলতে লাগলো, আচ্ছা আপনি পাগলের মতো কথা বলছেন, আচ্ছা আপনি গাঁজারের মতো কথা বলছেন, যে হরিণ। ব্রাদান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم وبلغنا رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله، صلاة وسلاما عليك يا حبيب الله. الله رب محمد صلى عليه وسلم، نحن عباد محمد صلى عليه وسلم. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله تعالى عليه وسلم رسولا। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা ও সমস্ত গুণগান সেই আল্লাহ তাআলার জন্য যিনি অক্ষয় অব্যয় অনন্ত অনাসীম ওয়াহদাহু লা শারীকা লাহু। যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মসজিদে নামাজ পড়তে আসার তৌফিক দান করেছেন। তারপরে পরে সামিনা লাল মরুর দুলাল আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে উচ্চ স্বরে ভক্ত আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা জাল্লা শানুহু পরওয়ারদিগার আলাম পবিত্র কালামুল্লাহ ইরশাদ করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী তুমি সারা বিশ্ববাসীকে জানিয়ে দাও, তুমি সারা বিশ্ববাসীকে বলে দাও যে আমি আল্লাহ, আমার সঙ্গে যদি কেউ মহব্বত রাখতে চায়, আমার সঙ্গে যদি কেউ বন্ধুত্ব রাখতে চায়, সে যেন তোমাকে ভালোবাসে। কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে হে নবী তুমি সারা বিশ্ববাসীকে জানিয়ে দাও, সারা বিশ্ববাসীকে বলে দাও যে আমি আল্লাহ, আমাকে যদি কেউ মহব্বত রাখতে চায়, আমার সঙ্গে কেউ প্রেম করতে চায়, তো সর্বের প্রথম তোমাকে যেন ভালোবাসে। কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহকে পেতে হলে সুবহানাল্লাহ সর্বের প্রথম নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত রাখতে হবে। যে নবীকে আল্লাহ তাআলা যদি সৃষ্টি না করত, কোনো কিছু সৃষ্টি করত না। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমা বলে, মুহাম্মদ না হতে তো কুছ ভি না হতে, মুহাম্মদ না হতে তো কুছ ভি না হতে, খোদা কি কসম খুদ খোদা ভি না হতে। আল্লাহ তাআলা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, না আপনি হতাম না আমি হতাম, না লাহ হতো না কালাম হতো, না জমিন হতো না আসমান হতো, এমনকি খুদ খোদা পর্যন্ত কোনো বিকাশ ঘটতো না। সেই নবীর উপরে আমাদেরকে মহব্বত রাখতে হবে। সুবহানাল্লাহ, যেইভাবে মহব্বত রেখেছিল সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা হযরত উমর ফারুক, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, যে মাশহুর চারজন সাহাবা যে সব সময় নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন, এবং সেই সাহাবাগণকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে ওনাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছিল। নবী তো নবী, সাহাবা তো সাহাবা, যা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো সাহাবা ইকরাম ভালোবাসতেন। যে রাস্তা দিয়ে আমার নবী চলাচল করতেন, যে রাস্তা দিয়ে আমার নবী হাঁটাহাঁটি করতেন, সুবহানাল্লাহ, সেই রাস্তাতেও আমার নবীকে সালাম জানাতো। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে উম্মতি আমরা যে নবীর চরিত্র কেমন ছিল, নবীর ব্যবহার কেমন ছিল, নবীর কথাবার্তা কেমন ছিল, নবীর আচরণ কেমন ছিল। আজকে বিরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে আমরা নামাজ পড়ছি, আজকে সুবহানাল্লাহ রোজা রাখছি, যে আমি রোজা রাখছি বলে বিশাল বড় আমি মুসল্লি হয়ে গেছি, নামাজ পড়ছি আমি বিশাল বড় মুসল্লি হয়ে গেছি। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমরা যে নামাজ পড়ছি, আমরা যে কোরআন তেলাওয়াত করছি, তাহলে ব্রাদার আমরা পাক্কা মুসলমান, পাক্কা মুসলমান। এটা বলা যাবে না যে আজাজিল ফেরেশতা ছিল, ফেরেশতাদের লিডার ছিল, ফেরেশতাদের সর্দার ছিল। সুবহানাল্লাহ, আল্লাহর নবীকে তাজিম না করার কারণে, আল্লাহর নবীকে সিজদা না করার কারণে সুবহানাল্লাহ সে শয়তান হয়ে গেছে, সে শয়তান হয়ে গেছে। এবং সে দুনিয়ার মধ্যে এতটা সিজদা করেছিল, এতটা সিজদা করেছিল, যদি পৃথিবীর মানুষ ভাবে যে আমি একটা সরষা পৃথিবীতে রাখবো, সেরকম রাখতে পারবে না। ব্রাদার, তো আমাদেরকে নামাজি হলে হবে না, আমাদের ব্যবহার চরিত্র যেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন মেল খায়, যে আমার নবী মুস্তাফা কিভাবে চলাচল করতেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সুবহানাল্লাহ রাস্তায় চলাফেরা করতেন। যে নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার উম্মত উম্মতি শোনো, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজে যাও, যাকাত দাও, কিন্তু মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। যে মানুষের দ্বারা সুবহানাল্লাহ যখন তুমি ইন্তেকাল করে যাবা, সেই মানুষের দিল থেকে, সেই মানুষের অন্তর থেকে যেন একটা কথা বেরোয় যে ইস, ছেলেটা খুব ভালো ছিল, ইন্তেকাল করে গেছে, আল্লাহ তাআলা উনাকে যেন জান্নাতবাসী করে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন যে পাড়া প্রতিবেশী পাতা পাড়া প্রতিবেশীর সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে সুবহানাল্লাহ তোমরা মিলেমিশে থাকো। কারণ এর কথা ওকে, এর কথা ওকে, এই যে চুগলখোর ব্রাদার, এই চুগলখোর তোমাদের মধ্যে আনিও না। কারণ হাদিস পাকের মধ্যে এসেছে যে আল গিবাতু আসাদ্দু মিনাল জেনা, আল গিবাতু আসাদ্দু মিনাল জেনা, জেনা থেকে বাড়কার হচ্ছে গুনাহ চুগলখোরের মধ্যে। যে আমার কাছে এক কথা, ওর কাছে এক কথা, যেটা বলা হোক ডাইরেক্ট বলা হোক, এটা যদি আর কথা ওয়াকে, আর কথা ওয়াকে, এটা যদি বলা যায়, এটা চুগলখোরের মধ্যে পড়ে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, চুগলখোরের মধ্যে কতটা গুনাহ আছে, যেমন আপনার বড় ভাইয়ের গোশ, আমরা হালাল জানোয়ারের মাংস খাই, কিন্তু কতটা গুনাহ হাদিস পাকের মধ্যে বলছে যে নিজের বড় ভাইয়ের মাংস যেমন খাওয়া যায় না, তদ্রূপ তোমরা সেই চুগলখোরের মধ্যে যেও না। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে নিয়ে চলো, কারণ আঘাত কথার মধ্যে এমনই একটা আঘাত পাওয়া যায়। হাদিস পাকের মধ্যে এসেছে যে মানুষ দোষ করলে তাকে কয়েকবারই মেরে দাও, তার দাগটা উঠে যাবে, মাঠটা সুবহানাল্লাহ ভুলে যাবে। কিন্তু কথার মধ্যে এমনই কিছু কথা আছে যেটা আঘাত লেগে যায় ব্রাদার, সে কথা জিন্দেগিতে মেটানো যায় না। তো বলছিলাম কি যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, সুবহানাল্লাহ, তাদের সুবহানাল্লাহ সুখে দুঃখে তুমি সাথে থেকো, কারণ যখন ইন্তেকাল করে যাবা সবাই তোমার জন্য দোয়া করবে। আর এমন কিছু মানুষ যখন ইন্তেকাল করে যাবে ব্রাদার, সে যতই গুনাহগার হোক না কেন, যতই গুনাহগার হোক না কেন, কারণ সেই সময় বলি না কে এই মানুষটা এরকম ছিল, এই মানুষটা এরকম ছিল। কারণ আমরা যে এই জায়গাতে নামাজ পড়ার জন্য এসেছি, এই যে মসজিদ দেখতে পাচ্ছি আমরা, জুম্মা মসজিদ, এই মসজিদে আমরা বসে আছি নামাজের উদ্দেশ্যে। তা আমরা মনে হচ্ছে কি মসজিদে আমরা কয়েকজন বসে আছি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলেন এই জায়গাতে হাজার হাজার আল্লাহর রহমতের ফেরেশতা মওজুদ আছে। বলুন সুবহানাল্লাহ। এই জায়গাতে প্রেজেন্ট আছে ব্রাদার। তো যখনই আমরা সেই মানুষটার বদনাম করব, যে অমুক মানুষটা খারাপ ছিল, সঙ্গে সঙ্গে সেই ফেরেশতা আল্লাহর দরবারে বলবে, আল্লাহ অমুক গ্রামের অমুক মানুষ খারাপ ছিল বলে মানুষজন গাইছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে নামাজও পড়তে হবে, রোজাও করতে হবে, আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে এবং মানুষের সঙ্গে আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। ব্রাদার, যেটা আমার নবীর চরিত্র ছিল। একদা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ কাজের উদ্দেশ্যে গেছেন, তো একজন ইহুদি বলে, হে বাচ্চা শোনো, যুবক শোনো, আমার কুয়া থেকে কিছু পানি তুলে দাও, যে তুমি পানি তুলে তার বদৌলতে আমি তোমাকে কিছু খেজুর দেব, আমি তোমাকে কিছু খেজুর দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে উনি চিনতেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সুবহানাল্লাহ, নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির মহিলার কাছে যখন গেলেন, রশি নিলেন, বালতি নিলেন, বালতি নেওয়ার পর কয়েক বালতি পানি তুলেছেন, তার মধ্যে রশিটা কেটে বালতিটা নিচের মধ্যে পড়ে গেল। ইহুদি দেখলো কি বালতিটা ধাস করে পড়ে গেল। সঙ্গে সঙ্গে নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে একটি চড় মারলো।
সঙ্গে সঙ্গে নবী পাক সাহেব আলাউলাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছে, এ আম্মা জান, হে ভদ্র মহিলা, আপনি যে আমাকে চটটা মারলেন, আপনি যে আমাকে চটটা মারলেন, আপনার হাতে কি আঘাত লেগেছে? বলুন সুবহানাল্লাহ। আপনার হাতে কি আঘাত লেগেছে? যেমনই বলা ইহুদি ব্যক্তিকে সঙ্গে সঙ্গে বলছে, বাবা তুমি কে? বলে আমি হচ্ছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সঙ্গে সঙ্গে সেই ইহুদি ব্যক্তি কলমা পড়ে মুসলমান হয়ে গেল। ব্রাদার, সেই সময়তে নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ, উনাকে যখন এক চড় মারা হলো, উনিও যদি মারতেন তো সুবহানাল্লাহ, এটা আমার নবীর চরিত্র নয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সারা বিশ্বের মানুষকে শিখিয়ে দিয়ে গেছেন যে আমার চরিত্র শিখো, আমার চরিত্র দেখো, সুবহানাল্লাহ, যে আমার চরিত্র দেখে চলো, আর আমার চরিত্র দেখে যদি চলো, আমার চলাফেরা দেখে চলো, সুবহানাল্লাহ, আমার উপরে মুহাব্বত যদি রাখো, আল্লাহ যদি নিয়ম কানুন ফরজ মেনে চলো, সে ব্যক্তি জীবনে জাহান্নামী হবে না। সে ব্যক্তি ইন্তেকালের পরে পরে তার সোজা সোজা জান্নাতের ঠিকানা হয়ে যায়। বলো সুবহানাল্লাহ। শুধু যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানুষে ভালোবেসেছে তা নয় ব্রাদার, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জঙ্গলের বাঘ বলেন, ভালুক বলেন, হরিণ বলেন, সবাইকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ভালোবাসতেন। একদা নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন তো অবস্থায় কিসের যেন একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, কিসের যেন একটা আওয়াজ শুনতে পাচ্ছেন। নবী মুস্তাফা চট করে সে জায়গায় দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর বলে আওয়াজটা কোন দিক থেকে আসছে এবং আওয়াজটা কিসের আসছে? সঙ্গে সঙ্গে নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে লক্ষ্য রাখলেন যে আওয়াজটা সুবহানাল্লাহ এক হরিণের আসছে। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা বলি যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানতেন না। সুবহানাল্লাহ, আমার নবী আনপড় ছিল, আমার নবী পড়া জানতো না, নবী আমাদের মতো মানুষ ছিল। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিম। ব্রাদার, সেই ব্যক্তিকে বলতে চাই যে আমরা মানুষ মানুষের ভাষা বুঝি, আমরা মানুষ মানুষের ভাষা বুঝি। যে আল্লাহ তাআলা জিনাকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে, সুবহানাল্লাহ, সেই নবীকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যত কিছু দুনিয়াতে পাঠিয়েছে সমস্ত ভাষা বলার এবং বুঝার তৌফিক দিয়ে আমার নবীকে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো সেই হরিণ যখন ডাকছে, আমার নবী চুপ করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মাদাদ, যে নবী আমাকে তুমি বাঁচাও, আমি এমন বিপদে পড়ে গেছি, আমাকে আপনি রক্ষা করেন। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গাতে হাজির হলেন। হরিণের সঙ্গে আমার নবী কথাবার্তা বলছে, যেইভাবে আমরা কথাবার্তা বলি, মানুষের সঙ্গে আমরা কথাবার্তা বলে, সেই রূপ আমার নবী মুস্তাফা হরিণের সঙ্গে কথাবার্তা বলছে। বলে, এ হরিণ তুমি বলো, আমাকে জন্য আমাকে তুমি কিসের জন্য ডেকেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি সকালে আহারের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। সুবহানাল্লাহ, সে উদ্দেশ্যে জমিতে পড়া মাত্রই সেই জমির মালিক আমাকে বেঁধে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার ছোট ছোট দুইখানা বাচ্চা আছে, আজকে সকাল থেকে এতক্ষণ হয়ে গেল, আমার বাচ্চা দুটা অনাহারে মরে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি এ জায়গাতে কিছুক্ষণ জমিনদার হয়ে থাকুন, আমি বাচ্চা দুটোকে দুধ পান করে আবার পুনরায় এ জায়গাতে চলে আসব। যেমন হরিণের কথা শোনা, নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হরিণের বাঁধনগুলো খুলে দিলেন। হরিণের বাঁধনগুলো খুলে দিলেন। যেমনই বাঁধনগুলো খুলে দেওয়া, সঙ্গে সঙ্গে দ্রুত বেগে হরিণ নিজের বাচ্চার কাছে চলে গেলেন। চলে যাওয়ার পর যেমনই ওনাকে ছেড়ে দিলেন, সেই শিকারী নবীর কাছে এসে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পর বলছে, আপনি আমার আমি যে হরিণটাকে বেঁধে রেখেছিলাম আপনি ছাড়লেন কেন বলুন, আপনি ছাড়লেন কেন বলুন? বলে দেখো, তার দুটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, অনেক বেলা হয়ে গেল, তার বাচ্চা দুটো যদি দুধ পান না করায় সে বাচ্চা দুটো মারা যাবে, ওই জন্য আমি সে হরিণটাকে ছেড়ে দিয়েছি যে দুধ পান করার পর আবার হরিণটা পুনরায় ফিরে আসবে। বেরাদানে মিল্লাতে ইসলামিয়া, সে শিকারী বলতে লাগলো, আচ্ছা আপনি পাগলের মতো কথা বলছেন, আচ্ছা আপনি গাঁজারের মতো কথা বলছেন, যে হরিণ ছাড়া বাঁধা ছিল, ঠিক ছিল, আপনি যে তাকে ছেড়ে দিয়েছেন, সুবহানাল্লাহ, সে ফিরে আসবে না। আমাদের হাত থেকে যদি একটা ঢাল ছুড়ে যায়, আমরা যতই চেষ্টা করি না কেন এই ঢালটাকে রুখবার আমরা রুখতে পারবো না। তো যে হরিণটা একবার ছাড়া পেয়েছে আর জিন্দগিতে আসবে না। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে শিকারী শোনো, সেই হরিণ যতক্ষণ না দুগ্ধ পান করি আসবে না তোমার এখানে আমি জামিনদার হয়ে থাকব, যতক্ষণ না হরিণ আসবে না ততক্ষণ না আমি এই জায়গা থেকে যাব না। সঙ্গে সঙ্গে হরিণ দ্রুত বেগে বাড়ি যাওয়ার পর সে বাচ্চাগুলোকে বলছে, আমার বাচ্চা শোনো বাবা, তোমরা তাড়াতাড়ি আমার দুগ্ধ পান করে নাও। বলে, মা অন্যান্য দিন এসেছো, কিন্তু আমাদের কাছে এসে ভালোভাবে বসে আমাদের কাছে দুধ পান করিয়ে গেছো, কিন্তু আজ কেন তাড়াতাড়ি আছে বলো? হরিণী বলছে, এ আমার বাচ্চা শোনো, আজকে যে আমাদের তোমাদেরকে আমি দুধ পান করাতে এসেছি, যে নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি জামিনে রেখে তোমাদের কাছে আমি দুধ পান করাতে এসেছি। ব্রাদার, সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাগুলো বলছে, এ আম্মা জান শোনেন, যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতো না, যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে লাহ কালাম সৃষ্টি করতো না, সে নবীকে আপনি জামিনদার রেখে এসেছেন, আর সেই নবীকে জামিন রেখে আমরা আপনার দুগ্ধ পান করব, এটা কোনোদিন হতে পারে না। যতক্ষণ না নবীকে মুক্তি দেব না ততক্ষণ আমরা দুগ্ধ পান করব না। সে বাচ্চা দুটো সকাল থেকে অনেক বেলা পর্যন্ত অনাহারে আছে, তারা দুগ্ধ পান করলো না। বলে, মা আগে চলো নবী মুস্তাফাকে মুক্তি দেব, তারপরে আমরা দুগ্ধ পান করব। সুবহানাল্লাহ, দ্রুত বেগে ছুটতে লাগলো হরিণী আর হরিণী দুটো বাচ্চা ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে সুবহানাল্লাহ, এদিকে শিকারী সে জায়গাতে আছে, সে ইহুদি সে জায়গাতে আছে। নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছে, শুনেন আপনি যতই বলুন না কেন, যে একবার যে হরিণ ছাড়া পেয়েছে সে জিন্দেগিতে আর এদিকে ফিরবে না। যেমনই বলা, সঙ্গে সঙ্গে দেখছে ইহুদি ব্যক্তি যে হরিণ এবং হরিণীর দুই বাচ্চা দ্রুত বেগে ছুটে আসছে এবং আস্তে আস্তে নবীর কদমতলে পড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হরিণীকে আমার নবী পাক বলছে, এ হরিণী, তোমার এত তাড়াতাড়ি দুগ্ধ পান করা হয়ে গেল। বাচ্চা দুটো জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে জামিনদার রেখে আমরা যদি আমার মায়ের দুগ্ধ পান করি, কাল হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে আমরা জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই জন্য আমার মাকে বললাম যে যতক্ষণ না আমার নবীকে জামিন থেকে মুক্তি না দেব, আমরা দুই বাচ্চা দুগ্ধ পান করব না। সেই শিকারী যখন দেখলো, ইহুদি ব্যক্তি যখন দেখলো হরিণীর বাচ্চা দুটো এবং হরিণী নিজে চলে এসেছে, সঙ্গে সঙ্গে নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, বলার উদ্দেশ্য একটাই যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদেরকে মহব্বত রাখতে হবে। যেইভাবে মহব্বত রেখেছিল সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেইভাবে মহব্বত রেখেছিলেন সুবহানাল্লাহ, সেইভাবে আমাদেরকেও মহব্বত রাখতে হবে। আর যদি মহব্বত রাখা যায়, আল্লাহ গফুর রহিম, আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেবে। আজকে ব্রাদার, আমাদের মধ্যে যতই নামাজ, যতই রোজা, যতই হজ, যতই যাকাত থাকুক না কেন, নবীর মহব্বত যদি আমাদের দিলে না থাকে, নবীর প্রেম, নবীর ইশক যদি আমাদের দিলের মধ্যে না থাকে, সমস্ত জিনিস না মুকাম্মাল হয়ে যাবে, কোন জিনিসই আল্লাহর দরবারে কবুল হবে না। বিরাদার মিল্লাত ইসলামিয়া, তো বলবো যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে আমাদেরকে চলতে হবে। এবং বিরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যে আমাদের উপরে পাঁচ জায়গার নামাজ ফরজ করেছে, সে নামাজ আমাদেরকে আদায় করতে হবে বিরাদার। এবং আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলম পবিত্র কোরআন থেকে পড়েছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি সারা বিশ্ববাসীকে বলে দাও যে আমি আল্লাহ, আমাকে যদি কেউ পেতে চায়, আমার সঙ্গে যদি কেউ মহব্বত রাখতে চায়, তো সেই ব্যক্তি তোমার সঙ্গে যেন মহব্বত রাখে। এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহকে পেতে হলে, আল্লাহর নৈকট্য লাভ করতে হলে সর্বের প্রথম নবী পাকের উপর মহব্বত রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকল মুসলমান নরনারীকে যেন নবী পাকের উপর মহব্বত করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।